ওগো আমার ভাইয়েরা, স্বার্থ ছাড়া আপন মানুষ খুঁজে পাওয়া বড্ড দায়। কবির বিন সামাদ আজকে আপনাদের বড় বক্তা, বড় আলেম, আপনাদের প্রধান মেহমান, কত আপন জন, কিন্তু স্বার্থ ছাড়া এখানে আসি। কথা কয় না, স্বার্থ ছাড়া আসে নাই। এমনি ভাবে গোটা দুনিয়ার জিন্দেগিতে যদি বলেন স্ত্রী আপন না, আপন না, স্ত্রীর যদি হক আদায়ে ব্যর্থ হন, স্ত্রীর যদি মন খুশি করতে ব্যর্থ হন, স্ত্রীর যদি চাহিদা পূরণে ব্যর্থ হন, স্ত্রীর যদি বিলাসিতা আয়োজনে ব্যর্থ হন, তাহলে দেখা যাবে স্ত্রীও পরকীয়া করে অন্যের সাথে চলে যায়। যদি বলেন মা আপন, কত মা আছে সন্তান ফেলে রেখে চলে যায়, আছে না নাই? কত মা আছে সন্তানকে ফেলে রেখে চলে যায়, পরকীয়া প্রেমিকের হাত ধরে চলে যায়, সন্তানকে ফেলে রেখে অন্য মানুষের হাত ধরে। আহারে কত মা কেউ যেতে দেখেছি। সুতরাং মা আপন এটাও এখনকার সময় বলা যায়। যদি বলেন বাবা আপন, বাবা ও সন্তানকে ফেলে নিরুদ্দেশ হয়েছে, এমন আছে না নাই? মা সন্তানকে ফেলে বাবা নিরুদ্দেশ হয়ে গেল, অথবা সন্তান আর মাকে ফেলে বাবা আবার আর একটা বিয়ে করে নিল, নিজের সুখের জন্য অন্য জায়গায় চলে গেল রে। আবার সন্তানের কথাও যদি বলি, কত সন্তান আছে বাবার ঘাড়ে লাঠি মারে, কত সন্তান আছে মাকে ঘাড় ধরে বের করে দেয়, আছে না নাই? কত সন্তান আছে মাকে বউয়ের কথা মতো নির্যাতন করে, আছে না নাই? সিরাজগঞ্জে নাই? সিরাজগঞ্জে আজ থাকলে উল্লাপাড়ায় নাই, উল্লাপাড়ায় থাকলেও এখানে একজনও নাই। আছে? কিরা কিরা হাত তুলবেন? কে কে কে? ও আমার ভাইয়েরা, মাকে বের করে দেয়। কয়দিন আগে দেখলাম পাবনায় নামাজরত থাকা অবস্থায় মাদকের টাকা না পাওয়াতে কলিজার টুকরা সন্তান কুপিয়ে কুপিয়ে পিতাকে হত্যা করেছে। ভাইরা আমার, স্বার্থের জন্য সবাই ঘোরে। আজকেও বাংলাদেশে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে গেল। ওসমান হাদি নামক একজন রাজনৈতিক ব্যক্তি, স্বতন্ত্র পদপ্রার্থী, ঢাকা শহর আট নম্বর আসনে, আটে নাকি সাতে, আট নম্বর আসনে। ও আমার ভাইরা, স্বতন্ত্র পদপ্রার্থী রাজনৈতিক দল হিসাবে বড় রাজনৈতিক দলের প্রতিনিধিত্ব করে না, এমন কোন মানুষ হয়ে ওঠে নাই যে উনি ওখানেই সংসদ সদস্য হয়ে যাবেন। কিন্তু কে বা কারা জানি দুর্বৃত্তের গুলিতে আহত হয়ে হাসপাতালে এখন জীবন মৃত্যুর মৃত্যুর সন্ধিক্ষণে কাটাচ্ছে। গোটা বাংলাদেশ হাদির জন্য হাহাকার করছে। উনি এমন একজন ব্যক্তি, স্পষ্ট করে হক কথাগুলো বলে দেন, বলেন ঠিক কিনা?
এমন কথা বলার মানুষ কম পাওয়া যায়। তিনি বলেছেন, হক কথা এভাবেই বলে যাব, আমি শহীদ হতে পারি, আমার সন্তানেরা বলবে, তার সন্তানেরা বলবে, কালের পরিক্রমায় এইভাবে আমাদের আন্দোলন চলতে থাকবে। বলেন ঠিক কিনা? অনেকেই মনে করেন যদি আমরা অমুককে ফাঁসি দিতে পারি, যদি আমরা কোরআনের পাখিকে পৃথিবী থেকে বিদায় করে দিতে পারি, তবে মনে হয় কোরআন বলা লোক বন্ধ, কোরআন বলা লোক পাওয়া যাবে না, কোরআনের মাহফিল বন্ধ হয়ে যাবে। কিন্তু বাংলাদেশ প্রমাণ করে দিয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে কোরআনের পাখি প্রেরণ করে দিবে। ইতিপূর্বে যাদেরকে ফাঁসির কাষ্ঠে ঝুলানো হয়েছে, যাদেরকে দেশ থেকে বিতাড়িত করার পায়তারা করা হয়েছে, যাদের বাংলাদেশে রাজনীতি নিষিদ্ধ করার পায়তারা করা হয়েছে, আজকে তারাই যেন বাংলাদেশের নেতৃত্বের আসনে বসতে যাচ্ছে। বলেন ঠিক কিনা? নদীর কুল ভাঙে ও কুল গড়ে, এই তো নদীর খেলা। সকালবেলার ফকির তুমি ধনী সন্ধ্যাবেলা। ও আমার ভাইয়েরা, বলছিলাম আপন কেউ নয়। হাদিকে যে গুলি করা হলো, ওসমান হাদিকে যে গুলি করা হলো, গুলি করলো কোনো না কোনো স্বার্থের জন্য, কোনো না কোনো স্বার্থের কারণে, হয়তো দুই লাখ পাঁচ লাখ টাকার জন্য, অথবা রাজনৈতিক প্রতিপক্ষকে দমন করার জন্য, অথবা রাজনীতিতে বিজয়ী হওয়ার জন্যে। কিন্তু বলেন দেখি, আজকে যদি হাদি শহীদ হয়ে যায়, যারা গুলি করলো ওরা কি কিয়ামত পর্যন্ত বাঁচবে নাকি? যদি চেয়ার পায়, যদি ওইখানে সংসদ সদস্য অন্য প্রতিপক্ষ নির্বাচিত হয়েও যায়, বলেন দেখি চিরদিন কি ক্ষমতা থাকবে নাকি? না ক্ষমতার পালা বদল হয়ে যাবে? ওগো আমার ভাইয়েরা, আমরা সংঘাত চাই না, সংঘর্ষ চাই না, আমরা হত্যা চাই না, খুন চাই না, রাহাজানি চাই না। আমাদের এই বাংলাদেশ সাম্প্রতিক সম্প্রতি সম্প্রীতি যেন বজায় থাকে, সাম্প্রদায়িক সম্প্রীতি যেন বজায় থাকে, দলীয় দলীয় সম্প্রীতি যেন বজায় থাকে, ভাইয়ে ভাইয়ে সম্প্রীতি যেন বজায় থাকে, আলেম এবং নন আলেম সম্প্রীতি যেন বজায় থাকে, কওমিয়া এবং আলিয়া সম্প্রীতি যেন বজায় থাকে। একটি আল্লাহ রাব্বুল আলামিন যে কথা বলে দিয়েছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু, তোমরা সংঘবদ্ধভাবে আল্লাহর রজ্জুকে আঁকড়ে ধরো, পরস্পর বিচ্ছিন্ন হয়ো না। আমরা বাংলাদেশিরা বাংলাদেশের জন্য ঐক্যবদ্ধ কি হওয়া যাবে? যাবে?